হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সো এটা হচ্ছে আমার পহেলা বৈশাখের ভ্লগ। সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। আশা করি তোমাদের এই ভ্লগটা বোরিং লাগবে না, একটু একটু ভালোও লাগবে। সো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। গুড মর্নিং গাইস, এটা হচ্ছে নেক্সট ডে, অর্থাৎ পয়লা বৈশাখের দিন। বাই the way, intro ভিডিওটা আমি তার আগের দিন নিয়েছিলাম, কজ সকালে ইন্ট্রো ভিডিও নিলে অবস্থা অনেক খারাপ হয় আমার। যাই হোক, তো এখানে আমি এটা ছিল সকালের মেনু, যেটা কিনা তোমরা দেখেই বুঝতে পারতেছো। এখানে ছিল 5 আইটেমের ভর্তা, 1 2 3 4 5, হ্যাঁ 5 আইটেমের ভর্তা, আর ছিল ইলিশ মাছ ভাজা আর পেঁয়াজ মরিচ দিয়ে পান্তা, মানে রিয়েল পয়লা বৈশাখ একটা ভাইব আসতেছিল। তারপর এখানে আমি রেডি হওয়া শুরু করে দিলাম। আর এখানে কেন আমি এমন করতেছি আমার নিজেরও খেয়াল নাই। তো এখানে আমি যে এখানে ব্লাশ দিচ্ছিলাম, যেগুলো তোমরা আমার get ready with me. Then guys, এই শাড়ি পরে কিন্তু এই পয়লা বৈশাখ উপলক্ষে আমি অনেকগুলো শর্টস বানাইছি, যেগুলো তোমাদেরকে আপলোড দিয়ে দিছি। অ্যান্ড পয়লা বৈশাখের দিন থেকে আপলোড দিতে আসি। তো আমার ট্রানজিশন ভিডিও ছিল যেটা কিনা তোমরা হয়তো দেখে ফেলছো। অ্যান্ড এখানে আমি ফুললি রেডি হয়ে গেছি। অ্যান্ড আমাদের যাওয়ার কথা ছিল 12টা, কিন্তু আমার মা শাড়ি পরে রেডি হতে হতে বেজে গেছে অলমোস্ট 12:15টার মতন। তো যাইতে যাইতে 12:30টাই বেজে গেছে। যাই হোক, তো তারপর আমরা স্কুলে এসে যাই। আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল 12টা থেকে, কিন্তু আমাদের ভিকারুননিসা অবভিয়াসলি দেরি করেই সব কিছু শুরু করবে, 1টা থেকে শুরু হয়েছে। অ্যান্ড যে দেখি এখানে অনেকগুলা স্টল হয়েছে। অ্যান্ড গাইজ, আমার ফ্রেন্ডের একটা স্টল ছিল, না না দুইটা স্টল ছিল। সো সেই স্টলগুলোতে মেইনলি 5,000-এর বেশি কেনা বেচা হয়েছে এইরকম একটা ছোট জায়গায়, এটা মানে আলহামদুলিল্লাহ। দেন এই স্টল থেকে আমরা ফুচকা, চটপটি, 2 প্লেট চটপটি, 2 প্লেট ফুচকা খাই। অ্যান্ড এখানে আমরা ক্লাসে বসে যাই, মোয়া মুরগি বিতরণ করা হবে এই জন্য। অ্যান্ড এখানে দেখি গাইজ, এই স্টলে হচ্ছে কি অনেকগুলো আংটি, দেন হচ্ছে রিং, ব্রেসলেট, এসবের আর কি গলার মালা, হ্যান ত্যান, একটু জুয়েলারি আইটেমের আর কি স্টল বসছে। এখান থেকে আমি একটা আংটি নেই, যেটা আমাকে আমার ফ্রেন্ড চয়েস করে দেন। দেন মোয়া মুরগি এই যে দেওয়া হলো, যেটা দেখাইলাম। অ্যান্ড এগেইন ফুচকা খেতে চলে আসছি, এই নিয়ে 2 প্লেট ফুচকা খাইলাম। এই যে এই ফুচকা খাই। অ্যান্ড এখানে হচ্ছে আরেকটা স্টল, যেটা কিনা আমার ফ্রেন্ডেরই, যেটা মাস্টারি বলছিলাম। অ্যান্ড এখানে উপস্থাপনা, অ্যান্ড এই যে মাঠ ভরা লোকজন গাইজ, এই যে এখানে এখন শুরু বৈশাখী অনুষ্ঠান।
এক সুরে বাজছে শঙ্খ।
রাজা, মনে মন মিশে ধুয়ে যাচ্ছে।
তো গাইজ, তোমরা তো দেখতেই পারলা আমার নাচ আর হচ্ছে আমার ফ্রেন্ডদের গানের অনুষ্ঠানটা। গাইজ, আমি নাচেছিলাম আর ডাকছে পহেলা বৈশাখ, যেটা তোমরা দেখতেই পারছো। আমি তারপরে তোমাদেরকে মিউজিক দিছি, কপিরাইট খাওয়ার পরেও তোমাদেরকে মিউজিক দিয়ে শোনাইছি। এত ভালো আমি, দেখো আমি কপিরাইট খাইলেও কিছু করি না, তোমাদের জন্য আমি গানটাও দিয়ে দিই। দেন এখানে আমরা ছবি টবি তুলতেছিলাম। অ্যান্ড then family, নিজেরা স্কুলে বিজি থাকলে তো হবে না, ফ্যামিলিকেও তো টাইম দিতে হবে। এই জন্য আমরা চারজনে মিলে বিকালবেলা 4:30টার দিকে আমরা গিয়েছিলাম রমনায়। রমনায় আমরা আর কি এখানে অনেক মানে একটু চারজনে মিলে একটু জাস্ট ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য গিয়েছি। অ্যান্ড বৈশাখের দিন গাইজ, কোথাও যাবা না, তোমরা যারা যাও নাই খুব ভালো কাজ করছো যারা বাসায় বসেছিলা বৈশাখের দিন, কজ যেখানেই যাবা মারাত্মক লেভেলের ভিড় ছিল, যেটা বলার বাহিরে। মানে রমনায় যাব তো যাব, রমনায় ভিড় হওয়ার কোনো সমস্যা নেই, রমনায় আসা যাওয়ার পথে বাইরে ভাই এত ভিড় ছিল। দেন এখানে আমরা কয়েকটা ছবি তুলে নেই, যেটা তোমরা দেখতে পারতেছো, অ্যান্ড যেটা তোমাদের সাথে শেয়ার না করলে তো আমার হবেই না হজম ভাত। দেন এখানে আমরা আরও কয়েকটা ছবি তুলে নেই। দেন আমরা ওই রমনা থেকে খাই আম মাখা, যেখানে অনেক ভিড় ছিল, কোনো রকম আর কি আম মাখা খাইছি। তো যাই হোক, আম মাখা এখানে মাখাচ্ছে অ্যান্ড আমরা খাবো। আর তার আগে আমরা পাঁপড়ও খাইছি। অ্যান্ড আম মাখা খেয়ে বাসায় যাওয়ার পথে আমরা হচ্ছে চটপটি খাইছি, চটপটি মাখা কি চটপটি খাইছি। অ্যান্ড এই নিয়ে আমি 3 প্লেট চটপটি, 2 প্লেট ফুচকা খাইছি আর 1 প্লেট নুডলস খাইলাম। মানে সারাদিনে এত ফাস্ট ফুড খাইতেই ছিলাম, খাইতেই ছিলাম, খাইতেই ছিলাম, ছিলাম কি, যাই হোক। তো এই যে এখানে ফুলের, দেন এখানে কয়েকটা শোপিসেরও দোকান বসছিল রমনায়। যদিও রমনায় কখনো কিছু ঢুকতে দেয় না, বাট এই দিন দিছিল। এই যে এখানে আরেকটা ছিল। দেন আমি হচ্ছে গিয়ে একটা হ্যারিকেন টাইপের শোপিস নিয়েছিলাম এখান থেকে। দেন এই যে এখানে ফুলের অ্যান্ড কাঠগোলাপের একটা, কাঠগোলাপ আর গোলাপ দিয়ে একটা সুন্দর ফুলের মালা বের হয়েছে নতুন ওটা। সো ওই জিনিসগুলো, ওই ফুলটা আমার অনেক নতুন লাগছে, অনেক ভালো লাগছে। কিনতে চাইছিলাম বাট আমার, যাই হোক গাইস, কিছু বললাম না। দেন আমরা বাসায় চলে যাই। অ্যান্ড এটাই ছিল আমাদের পহেলা বৈশাখের দিনটা। সবাই ভালো থাকবে।